বিসর্জনের পর কেন নীলকণ্ঠ পাখি ওড়ানো হয়? কৈলাসের পথে মা দুর্গা মূলত বিজয়া দশমীর পরে মায়ের মর্ত্য থেকে কৈলাস ফিরে যাওয়ার প্রতীকী ঘটনাকে বোঝায়, যা প্রতিমা বিসর্জনের মাধ্যমে সম্পন্ন হয়। বিভিন্ন রাজবাড়িতে বিজয়া দশমীর দিনে এই প্রথা অনুযায়ী নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া হতো, যা মহাদেবের কাছে মায়ের কৈলাস যাত্রার খবর দিত। এই প্রথাটি এখনও বিরল হলেও অনেক বনেদি বাড়িতে আজও এই রীতিনীতি পালিত হয়। পৌরাণিক মতে সমুদ্র মন্থনের সময় বাসুকী নাগের মুখ থেকে প্রচুর বিষ নির্গত হয়, যে বিষ সমুদ্রের জলে মিশে জীবনহানি ঘটতে পারে। সেই ভয়ে শিব সমস্ত বিষ নিজের কণ্ঠে ধারণ করলেন। তখন থেকে শিবের অপর নাম হয় নীলকণ্ঠ। প্রচণ্ড বিষের যন্ত্রণায় শিবের প্রাণ সংশয় দেখা দেয়। তখন মা দুর্গা বিষের যন্ত্রণাকে প্রতিহত করবার জন্য নিজে স্তন্য পান করান এবং শিবকে সুস্থ করে তোলেন। এই উপকারের কথা মনে রেখে মা দুর্গা যখন সন্তানদের নিয়ে কৈলাস ছেড়ে মর্তে পিতৃগৃহে আসেন, তখন মা দুর্গাকে বিপদে রক্ষা করতে শিব নীলকণ্ঠ পাখির ছদ্মবেশে মর্তে আসেন। অন্য মতে মর্তে মা দুর্গা কোনো বিপদে পড়লে যেন শিবের কাছে বার্তা পৌঁছতে পারে, সেই জন্যই শুক পাখিকে নীলকণ্ঠ পাখিরূপে মর্তে পাঠানো হয়। এই প্রথা মেনে ঐতিহ্যগতভাবে বিজয়া দশমীর দিনে প্রতিমা বিসর্জনের পর নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া হয়। বিশ্বাস করা হয় এই পাখি কৈলাসে গিয়ে মহাদেবকে মায়ের ফিরে যাওয়ার বার্তা দেবে। এই পাখিটি দেবত্ব, পবিত্রতা, শুভশক্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়। নীলকণ্ঠ পাখির দর্শনকে নতুন কোনো শুভ কাজ শুরু করার ইঙ্গিত হিসাবে দেখা হয়। দশেরার সময় এই পাখি দেখা মানে অমঙ্গল দূর হওয়া এবং মন্দের উপর ভালো শুভ সূচনা। কিছু কিংবদন্তি অনুসারে রাবণের বিরুদ্ধে যুদ্ধের আগে ভগবান রাম তার বনবাসের সময় একটি নীলকণ্ঠ পাখি দেখেছিলেন, যা তাকে ঐশ্বরিক নির্দেশনা এবং সুরক্ষার প্রতীক হয়ে রক্ষা করেছিল বলে মনে করা হয়। কৈলাসের নীলকণ্ঠ পাখি এই শব্দগুচ্ছটি কেবল একটি প্রথা নয়, বরং নীলকণ্ঠ পাখি মূলত সৌভাগ্য, সমৃদ্ধি, শুভশক্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বিজয়া দশমীর দিনে এই পাখির দর্শন পেলে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং বাড়িতে শুভ কাজ অব্যাহত থাকে। এই প্রথাটি বাঙালি সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ, যা দুর্গাপুজোর সমাপ্তি এবং নতুন বছরের জন্য অপেক্ষার ইঙ্গিত দেয়।